নমস্কার, মিলন হবে কতদিনের আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla Serial সমাচার তোমাদের সামনে এসে গেছে। তো আজকের পর্বের রিভিউতে যেটা দেখা যাচ্ছে যে গোড়া তো সিঁদুর দিয়ে দিয়েছে এলাকে, বলছে বিয়েটা আমাদের হয়ে গেছে, তো এটাই তো হওয়ার ছিল। তো এলা বলছে আপনার হাতটা কেটে গেছে, বলে কাটুক, কিচ্ছু এসে যায় না, দাদুর ইচ্ছেটা রাখতে বিয়ে হয়েছে, হয়ে গেছে ব্যাস। তো এদিকে দেখা যাচ্ছে বাড়িতে লগ্ন বয়ে যাচ্ছে, পুরোহিত মশাই বারবার বলছে 10 মিনিটের মধ্যে না হলে কিন্তু আর এরপরে বিয়ে দেওয়া সম্ভব নয়। তো এবার চিন্তা পড়ে গেছে। এবার গোড়ার বাবা বলছে না, মৈনাককে একটা ফোন করে দেখতে হবে পেলো কি পেলো না, কি হচ্ছে কি খবর। আর মৈনাকের মা তো চালাক, বলছে যে এক কাজ করুন, না হলে দুটো বিয়েই ক্যান্সেল করে দিন। তখন এলার মা বলছে না না এরকমটা করবেন না, এলা এরকম মেয়ে না, ও ঠিক চলে আসবে। বলে ঠিক আছে অনেক হয়েছে অনেক হয়েছে। ঠাম্মি বলছে আর একা কান্না কাঁদতে হবে না, এমনিতে আপনার ভাইয়ের চিকিৎসার নাম করে তো অনেকগুলো টাকা হাতিয়েছেন। তখন ঠাম্মির মেয়ে বলছে কি বলছো মা তুমি এইসব, নিজের রাগটাকে কন্ট্রোল করো, বাবা তো স্বেচ্ছায় টাকাগুলো দিয়েছে, তাহলে তুমি কেন এরকমটা বলছো? তাই বলছে। সংযুক্তা বলছে উনি তো ঠিকই বলছেন ঠাকুরজি, যে ওনাদের জন্য আমাদেরকে তো কম হেনস্থা হতে হয়নি, এখন আমাদের উচিত ওনাদের নামে পুলিশ কেস করা। মেঘনার বর, এলার বোন সবাই মিলে কিন্তু বাড়ি হসপিটাল সব জায়গা খুঁজে তোলপাড় করে দিয়েছে, কোথাও পাচ্ছে না। আর এবার গোড়ার বাড়ির লোক বলছে এলার বাড়ির লোকের নামে নাকি পুলিশ কেস করবে। তো ওর মারা তো চিন্তায় পড়ে গেছে এবার কি হবে। সরলাকে বলছে এলার মা। তো মেঘনা বলছে হ্যাঁ পুলিশ কেস তো করতেই হবে, আপনাদের জন্য আমাদের যে ক্ষতিপূরণ দিতে হবে তো তার কিছুটা হলেও তো ভরপাই করতে হবে, এইভাবে বলছে। মেঘনা জোর করে ওর মায়ের, এলার মায়ের হাত ধরে থানাতে নিয়ে যাচ্ছে। তখন গোড়া এসছে, কেউ কোথাও যাবে না, এলা বোসকে নিয়ে এসছি আমি, আর কোনো চিন্তার কারণ নেই, এবার বিয়েও হবে। মৈনাক গাড়ি চালাচ্ছে আর বলছে যে আমার ছোট থেকেই স্বপ্ন ছিল তোকে সরিয়ে দেওয়া, তোর জায়গাটা আমি বরাবরই নিতে চেয়েছি, বড় ছেলের সম্মান পেতে চেয়েছি, কিন্তু তুই না থাকাকালীন সেটা আমি পেয়েছি সবার কাছ থেকে, কিন্তু তুই থাকাকালীন তো সেটা হচ্ছে না। তো তুই ফিরে এসে আমার তিলে তিলে গড়া সাম্রাজ্যের ভিত নড়িয়ে দিতে চাইছিস তো? তো বলছি এবার আমাকে তুই এলাকে কাটতে পারবি না তুই, এবার শেষ বাজি তোকে হারতেই হবে। এমনটা বলতে বলতে যাচ্ছে, এদিকে নিজেরই গাড়ির অ্যাক্সিডেন্ট হয়ে যায়। মেঘনা গুনগুনকে বলছে তুমি যে বলছিলে বিয়ের মণ্ডপে ফিরবে না, তাহলে কি করে খুঁজে পেলো দাদা ভাই ওকে? বলছে I don't know মেঘনাদি কিভাবে কি হলো। এবার গোড়া তো নিয়ে এসেছে, তো যাই হোক, তো এবার এলার মাথায় সিঁদুর দেখেছে সবাই, কি ব্যাপার এলার মাথায় সিঁদুর? তো সংযুক্তারা বলছে প্রাক্তন প্রেমিককে বিয়ে করে নিলে নাকি? বাড়ির লোকজন বলছে আমরা তো বিয়ে দিয়ে দেওয়ার জন্য বসে আছি। গোড়ার মা বলছে যে বিয়ে তো বড়দের উপস্থিতিতে হয়, এইভাবে কেন করলি, বলেই যাচ্ছে। তো পুরোহিত মশাই বলছে তাহলে এবার কি বিয়েটা শুরু করবো? বলে হ্যাঁ শুরু করুন। এরপর বিয়ের মণ্ডপে বসতে যাবে কি, ঠাম্মি তখন বাধা দিচ্ছে, দাঁড়াও, এই মেয়ে বিয়ের মণ্ডপ ছেড়ে কোথায় গেছিল আগে তাকে সেটা বলতে হবে। গোড়ার মা বলছে যে একবার মেয়েটার অবস্থাটা দেখো, কেউ কি চিন্তা করেছো যে মেয়েটা ঠিক আছে কিনা, একবারও কি জিজ্ঞাসা করেছো? বলছে ওদিকে গোড়ার হাতেও রক্ত রক্ত বেরোচ্ছে, ব্যান্ডেজ করা আছে। এলার মা দৌড়ে এসছে এলার কাছে। তখন এলার মামি বলছে যে গোড়ার মনে হয় হাত কেটে সিঁদুর পরিয়েছে ওই রক্ত দিয়ে, কিন্তু এটা করার দরকার কি ছিল তাই বলছে। এলার মামি জিজ্ঞাসা করছে যে সত্যি করে বল এলা, তুই কি পালিয়ে গেছিলি বিয়ে থেকে? সংযুক্তা বলছে এই দেখো আমরা ঠিকই ধরেছিলাম যে মেয়ে পালিয়ে গেছে, মেয়ের বাড়ির লোকই যখন বলছে, মেয়ের বাড়ির লোকই যখন মেয়েকে বিশ্বাস করে না, তাহলে ঠিকই বলেছিলাম তো। এলা বলছে আরে বাবা আমাকে বলার সুযোগটা তো দাও, নাহলে জানবে কি করে সত্যিটা কি। ঠাম্মি বলছে চুপ, বেহায়া মেয়ে, বেহায়া মেয়ে মানুষ এভাবে বলছে। আর ওদিকে ইয়ে বলছে, মেঘনা বলছে তুমি আর কি সত্যি বলবে, সব সত্যি আমাদের জানা হয়ে গেছে। ইস বলছে আরে বাবা এলাদি তো কিছু বলতে চাইছে, ওকে আগে কিছু বলতে দাও না, বলার সুযোগটা দাও। তখন গোড়ার বাবা বলছে বলা কওয়া পরে হবে, আগে বিয়েটা হোক, সময় পেরিয়ে যাচ্ছে। তখন ঠাম্মি কিছুতেই বিয়ে হতে দেবে না। আমি বলছে আগে জানতে হবে তোর চরিত্রে কোনো দাগ আছে কিনা, ও কোথায় পালিয়ে গিয়েছিল। তখন এলা বলছে আপনি আমার কথাটা না শুনে না জেনে আমার চরিত্রে দাগ লাগিয়ে দিচ্ছেন। দাদু বলছে তুমি এইভাবে কথা বলে কিন্তু আমার সিদ্ধান্তকে অপমান করছো। ঠাম্মি বলছে যেই মেয়ে বিয়ের মণ্ডপ ছেড়ে পালিয়ে যায়, বাবার বাড়ি শ্বশুর বাড়ি কোনো মান সম্মানের তোয়াক্কা করে না, সেই মেয়েকে আমি বউ বলে মানতে পারবো না। কি দেখে যে আপনি পছন্দ করেছিলেন কে জানে। গোরা বলছে এলা বোস কোথাও পালিয়ে যায়নি, ওনাকে কিডন্যাপ করা হয়েছিল, তুলে নিয়ে যাওয়া হয়েছিল। এটা শুনে সবাই একটু অবাক হয়ে যায়। এবার এলাকে ওর মামি বলছে আর কি যে এলা তো সারাদিন মান কিচ্ছু খায়নি, তাহলে কিভাবে কি হলো, ওর তো মাথা ঘুরছিল নাকি অজ্ঞান হয়ে গেছিল, মানে ওকে কিভাবে নিয়ে যাওয়া হলো, কি কিছু খেয়েছিল, অজ্ঞান কিভাবে, এইসব অনেক প্রশ্ন উত্তর হচ্ছে। তো এলা বলছে যে আমি কিছু খাইনি সারাদিনে, শুধু জল ছাড়া, হ্যাঁ তবে জল ছাড়া একটা জিনিস খেয়েছিলাম, সেটা হচ্ছে গুনগুনের দেওয়া শরবত। তো তখন গুনগুন লাফিয়ে এসছে, বলছে তুমি কি বলতে চাইছো যে আমার দেওয়া শরবত খেয়ে তুমি অজ্ঞান হয়ে গেছিলে আর আমি গুন্ডাদের সাথে কনস্পিরেসি করেছিলাম, এসব বলতে চাইছো? তুমি কি করে আমাকে সন্দেহ করতে পারো? আমি তো সেই একই শরবত তোমার বোনকেও দিয়েছিলাম, কই তার তো কিছু হয়নি। তখন ঐশী বলছে হ্যাঁ একই শরবত তো আমিও খেয়েছিলাম, আমার তো কিছু হয়নি, তাহলে তোর হলো কি করে? তুই শুধু শুধু আমার হবু ননদিনীর উপরে কেন দোষারোপ করছিস? তখন এলা বোস বলছে যে আমি তো কারোর উপর কোনো দোষারোপ করিনি, আমি তো একবারও বলিনি যে আমি ওই শরবত খেয়ে অজ্ঞান হয়ে গিয়েছিলাম। তখন নিশা বলছে মানে ঠাকুর ঘরে কে, আমি তো কলা খাইনি, ব্যাপারটা এরকম হয়ে গেল না কিছুটা। ওরা বলছে আজকালকার দিনের মানুষ হয়ে তোমরা কিভাবে এরকমটা বলতে পারো, মানে এই সময়ে দাঁড়িয়ে কি করে এরকম কথা বলতে পারো। আর গোড়ার পিসি কিন্তু খুব রেগে যাচ্ছে, বলছে মা তুমি এইসব বন্ধ করবা, একজন মেয়ে মানুষের উপরে এইভাবে, একজন মেয়ে মানুষ হয়ে আরেকজন মেয়ে মানুষকে এইভাবে দোষারোপ করাটা বন্ধ করবে এবার তুমি? ছোটবেলা থেকে আমাকে আর সবাইকে কি তুমি আর বাবা মিলে এই শিক্ষাই বড় করেছো? এবার সবাই তো বারবার বলছে ইচ্ছা করে পালিয়েছিল। তখন গোরা বলছে ওনার পালানোর হলেও উনি এমনি পালাতে পারতেন, সেন্সলেস হওয়ার কোনো প্রয়োজন ছিল না। মেঘনা বলছে আমি তো বুঝতে পারছি না তুই ওর সবকটা কথা সবসময় বিশ্বাস করিস কেন? তো গোরা বলছে অবিশ্বাস করার তো কোনো কারণই খুঁজে পাইনি তাই। আমি বলছি আমি তোমাদের এই মন গড়া কথা কোনোদিনও বিশ্বাস করবো না, আর এই সিনেমার মতো হাত কেটে রক্ত দিয়ে বিয়ে করাটাকেও কোনোদিনও বিয়ে মানবো না। যে ঠিক আছে, গোরা বলছে আমি বিয়েটা করবো তো এখনই, সবার সামনেই করবো, আমি শুধু বাড়ির সম্মান বাঁচাতে আর দাদুর সম্মান রাখতেই বিয়েটা করছি, আর কিছু নয়। গোরা বলছে তবে এটা অন্যায়, আজকে মিস এলা বোস কেন, ওনার জায়গায় অন্য কোনো মেয়ে হলেও তাকে শুধু শুধু এইভাবে বদনাম করা হবে কোনো দোষ না থাকা সত্ত্বেও, এটা আমি সহ্য করতে পারবো না। দাদুর কথা রাখতে আগে এই বিয়েটা হবে, তারপরে কে এই কাজটা করেছে, তার কি মোটিভ ছিল আমি সেটা খুঁজে বের করবোই, গোরা বলছে। এদিকে এবার এলা গোরা যখন বিয়েতে বসবে তখন মৈনাক কোথায় মৈনাক কোথায় সবাই বলছে, মানে ঐশী বলছে বা বাবা ওরা ফিরে এলো, ওদের বিয়ের কথা নিয়ে সবাই ভাবছেন, আর আমার কথা তো একবারও ভাবছেন না, আমার কি হবে তাহলে? তখন গোরা বলছে মৈনাক কোথায়? তখন ওর বাবারা বলছে মানেটা কি, ও তো তোর পেছন পেছনে বেরোলো। বলে মানে আমি তো দেখতে পাইনি ওকে, তাহলে কোথায় গেল? তখন তো বলছে যে বাহ, ওদেরকে খুঁজতে গিয়ে ওনারই কোনো খোঁজ খবর নেই, অথচ এনাদের বিয়ের কথা ভাবা হচ্ছে, এইভাবে বিভিন্ন টন্টিং করছে আর কি ঐশী। তো এবার কিছুক্ষণের মধ্যে মানে ওদিকে দেখা যাচ্ছে যে রাস্তাতে পড়ে আছে মৈনাক, আর লোকজনের ভিড় হয়ে গেছে যে বেঁচে আছে তো না মরে গেছে লোকটা, ফোন টোন দেখ তো বাড়ির লোককে ফোন করতে হবে। ইতিমধ্যেই গোরা বলছে দাঁড়াও আমি ফোন করছি। তখন গুনগুন বলছে আমি ফোন করছি। তো ফোনটা করছে, ফোনটা বাজছে, এবার ওখানকার একজন লোক রিসিভ করে বলছে এরকম অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। গুনগুন তো চিৎকার করে ওঠে, আর এদিকে গুনগুনের মা তখন ফোনটা নেয়, কি হয়েছে কি হয়েছে আমার ছেলে কি হয়েছে, শোনে অ্যাক্সিডেন্ট হয়েছে। তখন চিৎকার করে ওঠে মৈনাক মৈনাক করে, সবাই তো চিন্তায় পড়ে যায় কি হলো কি হলো কি হলো। অনেক বলার পর তখন বলছে যে এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে। এটা শুনে তো সবাই চিন্তায় পড়ে যায়। গোরা বলছে ঠিক আছে আমি যাচ্ছি এক্ষুনি। তখন গোরার মা গোরাকে রিকোয়েস্ট করছে না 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 তুই কোথাও যাবি না, কোথাও যাবি না, তুই আর এলা বিয়েতে বস। তখন বলছে এটা কি বলছো তুমি, হ্যাঁ তোমরাই তো ওকে বাড়ির বড় ছেলে বলো, হ্যাঁ ও আমার ভাইয়ের মতো, ও আমার বেস্ট ফ্রেন্ড, আমি ওকে ছেড়ে এখন বিয়েতে বসে যাবো ওর এই ক্রিটিক্যাল কন্ডিশনে, এটা কিছুতেই হতে পারে না। তখন বলছে যে এলা বলছে, দাদু বলছে যে, তখন ওর কাকারা আসে তো, যে তোকে বিয়েতে বসতে বলছে মানে এই নয় যে কেউ যাবো না, আমি যাচ্ছি। গোরার বাবা বলছে আমিও যাব। তো এবার এরাও যাবে, ক্রিসরাও সবাই যাবে বলছে। তো এলা বলছে না না দাদু এটা হয় না, মৈনাক স্যার এরকম ক্রিটিক্যাল কন্ডিশন, আমরা না হয় অন্য কোনো লগ্নে অন্য কোনো দিন বিয়েটা করে নেবো। তখন গোরার মা বলছে না হবে না, এই যোগটা পেরিয়ে গেলে আর কোনো লগ্নে তোমাদের মানে গোরার বিয়ে হবে না, তাই বলছে। তখন ঐশী বলছে বা বাবা সেলফিশ, মানে লিমিট, একটা সবকিছু লিমিট থাকে, আপনারা তো লিমিট ছাড়িয়ে যাচ্ছেন, নির্লজ্জ হয়ে যাচ্ছেন আপনারা দিনের পর দিন, মানে নির্লজ্জতারও সব সীমা পেরিয়ে যাচ্ছেন। এদিকে মানে আমি তো দিদির জন্য ওয়েট করছিলাম, না হলে তো আমার মৈনাকের সাথে বিয়েটা অনেকক্ষণ আগেই হয়ে যেত, আর এই দিদিকে খুঁজতে গিয়ে তো মৈনাকের অ্যাক্সিডেন্টটা হলো, তাহলে এবার আমার কি দোষ, আমার কি হবে, কেউ তো আমার কথা একবারও ভাবছেন না। তখন দাদু বলছে মা রাগারাগি করো না। এলার মা খুব রেগে গেছে যে কি করে কথা বলছিস ঐশী, ভদ্রভাবে কথা বলো ওদের সাথে। তখন দাদু বলছে রেগো না মা, তোমাদের তো আর যোগ পেরিয়ে যাচ্ছে না, মৈনাক সুস্থ হলে আমি তোমাদের বিয়েটা দিয়ে দেবো, তুমি চিন্তা করো না। তখন ওদিক থেকে মৈনাকের মা চিৎকার করেছে না আমি আর এই বিয়ে কোনো দিনও দেবো না। তখন তো এই কথা শুনে সবাই অবাক হয়ে যায়। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এই পর্যন্তই। টাটা।